আসসালামু আলাইকুম, Eva's Cooking Made চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে খুব সহজে অল্প সময়ে আলু বেগুন দিয়ে শুটকির চচ্চড়ি বা চেলা শুটকির চচ্চড়ি। প্রথমেই 1 কাপ পরিমাণ শুটকি মাছ বা চেলা শুটকি আমরা যেটা জানি, কড়াইতে একটু ভেজে হালকা ভাজা ভাজা করব, যেন এটা গন্ধটা ছড়িয়ে যায়। সেই মুহূর্তে এখানে পানি ব্যবহার করব। পানি ব্যবহার করে 2-3 মিনিটের জন্য ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে, কারণ এখানে অনেক ময়লা থাকে। শুটকি মাছ এভাবে পরিষ্কার করলে, এভাবে এই প্রসেসে পরিষ্কার করলে দেখা যায় যে ময়লাগুলা চলে যায় খুব সহজেই, কারণ শুটকি মাছে অনেক বেশি ময়লা থাকে। 2-3 মিনিটের জন্য সিদ্ধ করতে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। বলক চলে এসেছে, দেখেন পানির কালারটাও পরিবর্তন হয়ে এসেছে। ময়লা পানিগুলো গা থেকে ময়লা ছেড়ে দিয়েছে। এখন এগুলো সুন্দর স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি বের হয়। এভাবে ধুলে শুটকি মাছের গায়ে কোনো ময়লা থাকে না বা বালু বালু লাগে না, খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারাও এভাবে এই প্রসেসে শুটকি মাছগুলো ধুবেন। আর কোনো কিছু যখন আমরা গরম করি তখন এমনিতে সেই জিনিসটার আর জীবাণু থাকে না। ধোয়া হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ পানিতে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখানে দেখা যাচ্ছে যে আলু আর বেগুন লম্বা লম্বা কুচি করে কেটে নিয়েছি আমি। একটা পাত্রে সেই আলু বেগুন কুচি দিয়ে দেব। আজকে এই চচ্চড়িটা আমি হাতেই মাখবো, এটা খেতে অনেক বেশি দারুণ লাগে। আপনারা সবাই এভাবেই রান্না করে খেয়ে দেখবেন শুটকি মাছ। শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে মাঝারি 3টা সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। শুটকি মাছটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এখানে 7 থেকে 8টা কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, তারপর এখানে দিয়ে দেব, এখানে আপনারাও এটা এখন অপশনাল, এক চামচ পরিমাণ আদা রসুন মিক্স করে এখানে দিয়েছি। অনেকে আদা রসুন খেতে পছন্দ করেন না, কিন্তু দিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে। এখানে 3 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো দিচ্ছি। এখানে জিরা বাটাটা ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সয়াবিন তেল। লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন, কে কেমন খান। আর একটু রঙের জন্য দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এটার মাখানোর সময় যে একটা ঘ্রাণ, এটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগে। একটা গন্ধ আছে, অনেক সুন্দর, ভালো লাগে এই গন্ধটা, সব কিছু উপকরণ দিয়ে মাখানো। আপনারা যারা এভাবে রেসিপিটা তৈরি করবেন তারাও দেখবেন এই মাখানোর সময় যে একটা স্মেল পাওয়া যায়, এটা অনেক সুন্দর। মাখানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে চারপাশটা পানির সাথে ডুবিয়ে দিচ্ছি। এখন আমরা এটা জাল করার জন্য গ্যাসে বসিয়ে দেব। বলক চলে এসেছে। পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই চচ্চড়িটা পাতলা ডালের সাথে খেতে অনেক বেশি মজা, আমার খুবই ভালো লাগে খেতে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, বাড়ির সকলে অনেক খেয়ে প্রশংসা করবে।
হালকা একটু যখন দেখবেন যে হালকা একটু পানি পানি আছে গায়ে মাখা মাখা, ওই মুহূর্তে আপনারা বুঝে যাবেন যে চচ্চড়িটা হয়ে এসেছে।
হয়ে গিয়েছে চটচটি। আপনারাও বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।